নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। অভিযুক্তদের গ্রেফতার করলে হবে না, সাজা নিশ্চিত করার জন্য যা যা করার করতে হবে। রবিবার প্রজ্ঞা ভবনে আরক্ষা কর্মীদের নিয়ে আয়োজিত কর্মশালার উদ্বোধন করে আরক্ষা কর্মীদের উদ্দেশ্য করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্য পুলিশের উদ্যোগে বিভিন্ন স্তরের পুলিশ অফিসারদের নিয়ে নতুন ফৌজদারি আইন এবং এনডিপিএস আইনের অধীনে তদন্ত ও মামলা পরিচালনা সংক্রান্ত এক কর্মশালা অনুষ্ঠিত হয়। রবিবার আগরতলার প্রজ্ঞা ভবনে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। বিভিন্ন মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক, জেলা পুলিশ সুপার সহ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। কর্মশালার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর সহ অন্যান্যরা। কর্মশালার উদ্বোধনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, 2024 সালের 1 জুলাই নতুন ফৌজদারি আইন লাগু হয়েছে। সঠিক সমন্বয় সাধনের মাধ্যমে যেন এই নতুন ফৌজদারি আইন ত্রিপুরা রাজ্যে প্রয়োগ করা যায়, তার জন্য এদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। নতুন তিনটি আইনের বিষয়ে এদিন কর্মশালায় বিস্তারিত আলোচনা করা হবে। এই আইনে মানুষের অধিকারের বিষয়েও উল্লেখ রয়েছে। আইন শৃঙ্খলার দিক থেকে ত্রিপুরা দেশের মধ্যে নিচের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। চেষ্টা চলছে রাজ্যের আইন শৃঙ্খলাকে আরো উন্নত করার।
1 জুলাই 2024-এ তিনটা নতুন যে ক্রিমিনাল লস যে এনাক্টেড হয়েছে, সেই বিষয়ে ত্রিপুরাতে আরো ভালোভাবে যে কোঅর্ডিনেটেড এফোর্টসের মাধ্যমে যাতে এটা ইমপ্লিমেন্ট করা যায়, সেই বিষয়ে আজকে এখানে ওয়ার্কশপ এবং এক লেন্থ এখানে কথাবার্তা হয়েছে।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, নতুন তিনটি আইনের বিষয়ে সাধারণ মানুষ অনেক কিছু জানেন না। এই তিনটি আইনের ফলে উপকার হবে সাধারণ মানুষের। আইনগুলিতে অনেক কিছু উল্লেখ রয়েছে। আগে থানায় গিয়ে মামলা দায়ের করতে হতো, নতুন আইন অনুযায়ী থানায় গিয়ে মামলা দায়ের করতে হবে না। নাবালিকা, নাবালক, 60 বছরের অধিক বয়সী বৃদ্ধ কিংবা দিব্যাঙ্গদের থানায় যাওয়ার প্রয়োজন নেই, তারা বাড়িতে বসে মামলা দায়ের করতে পারবে। মুখ্যমন্ত্রী এই দিন পুলিশের উদ্দেশ্য করে বলেন, কোনো মামলায় অভিযুক্তকে গ্রেফতার করলে হবে না, সাজা নিশ্চিত করার জন্য যা যা করার তাই করতে হবে।
ওরা তো জানবে, কিন্তু সাধারণ মানুষকেও সেই রাইটস দেওয়া উচিত। এখানে বলা হয়েছে যারা কম বয়সের যারা মেয়েরা আছে তাদের থানায় না গেলেও চলবে, যারা 16 ইয়ার্সের উপরে আছে তারা থানাতে না গেলেও চলবে, বা যারা ইয়ং পার্সন বা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তারা, আগে আমরা জানতাম যে থানাতে যেতেই হবে, আদারওয়াইজ সম্ভব। তো ওরা ঘরে থেকেও তাদের যা যা দরকার সেখানে তাদের সাক্ষ্য হোক, তাদের উইটনেসই হোক, বা তাদের কোনো রিপোর্ট যদি লাগে সেখানে ঘরের থেকেও তারা নিয়ে যেতে পারে।
এদিনের কর্মশালা মূলত দুটি সেশনে হয়। প্রথমে হয় উদ্বোধনী পর্ব, পরবর্তী সময় টেকনিক্যাল সেশন অনুষ্ঠিত হয়। কর্মশালায় এদিন ফরেন্সিক বিশেষজ্ঞরাও অংশগ্রহণ করে। Bureau report, News Today.